আর শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের চট্টগ্রাম ও কক্সবাজার, মাওয়া, খুলনা, বরিশাল, মাওয়া, পটুয়াখালী ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও নদিয়া বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এছাড়া ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া ও পুরুলিয়া, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ। ওদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, হাসিমারা, রাজাভাতখাওয়া, এছাড়া কোচবিহার। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সিকিম। এছাড়া আরও ভারী বৃষ্টি হতে পারে ভারতের সেভেন সিস্টার রাজ্যে, যেমন ত্রিপুরা, আসাম, মিজোরাম, নাগাল্যান্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর কবে বর্ষা ঢুকছে এও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। আগামী 22 থেকে 24 তারিখের ভিতরে বর্ষা ঢুকতে পারে বঙ্গে। এই ছিল আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এছাড়া হাওয়া অফিস থেকে জানিয়ে দিয়েছে বজ্রপাত সহ ভারী বৃষ্টি হতে পারে মালদার কিছু কিছু এলাকায়। এছাড়া আরও জানিয়ে দিয়েছে নিম্নচাপ কতদিন জারি থাকবে। নিম্নচাপ জারি থাকতে পারে রবিবার থেকে সোমবার পর্যন্ত। এছাড়া ভারতের কেরালা রাজ্যে কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আরও বৃষ্টি হতে পারে বাংলাদেশের ঢাকা বিভাগে।